আইপিএলে বল হাতে দারুণ ছন্দে আছেন মুস্তাফিজুর রহমান। এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে চার ম্যাচ খেলে নয় উইকেট শিকার করেছেন বাংলাদেশের এই পেসার। এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। ক্রিকেট বিশ্লেষকদের মতে মুস্তাফিজুর রহমান হতে যাচ্ছেন এবারের আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী। তবে আইপিএলের পুরোটা সময় খেলার জন্য অনাপত্তিপত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেয়নি মুস্তাফিজুর রহমানকে। মে মাসের তিন তারিখ থেকে বাংলাদেশের জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ থাকায় মুস্তাফিজুর রহমানের আইপিএলের পুরো সময় খেলা হবে কিনা সেটা নিয়ে শঙ্কা ছিল অনেক আগে থেকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে দেখা যাবে ত্রিশ এপ্রিল পর্যন্ত, অর্থাৎ তার অনাপত্তিপত্র মেয়াদ ত্রিশ এপ্রিল পর্যন্ত রয়েছে। এর মধ্যেই দেশে ফিরতে হবে তাকে। সেই ক্ষেত্রে আর চার ম্যাচ খেলার কথা রয়েছে মুস্তাফিজুর রহমানের। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে মুস্তাফিজের আইপিএল খেলার জন্য অনাপত্তিপত্রের সময় বাড়তে পারে। এমন গুঞ্জনের পর মুস্তাফিজ আইপিএলে খেলার জন্য অনাপত্তিপত্র বাড়বে কিনা কিংবা ত্রিশ এপ্রিলের পরেও আইপিএলে থাকতে পারবেন কিনা এ নিয়ে প্রশ্ন করা হয়েছে বাংলাদেশ দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুকে। এ প্রসঙ্গে তিনি বলেন, তার এনওসি দিয়েছে বিসিবি, সেটা ত্রিশ তারিখ অবধি দেয়া হয়েছে বলে আমি জানি। এ ব্যাপারে কোনো কিছু পরিবর্তন করা দরকার হলে বিসিবি করবে, এটা আমাদের ইস্যু নয়। বোর্ড যদি বাড়াতে চায় সেই ক্ষেত্রে বাড়াবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবশ্যই এখনও পর্যন্ত মুস্তাফিজকে আইপিএলে পুরো সময় খেলার জন্য কিংবা অনাপত্তিপত্রর মেয়াদ বাড়ানোর ব্যাপারে সরাসরি কোনো সিদ্ধান্ত দেয়নি। তাই সময় গড়ালেই বোঝা যাবে চেন্নাই সুপার কিংস মোস্তাফিজের সার্ভিস পুরো আইপিএলে পাচ্ছে কিনা।